নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে ডুমো ডুমো করে আলু কাটা আছে আর রয়েছে ঝিঙে। আজকে আলু আর ঝিঙে দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে 4টে মিডিয়াম সাইজের আলু আছে আর ঝিঙে আছে 500 গ্রাম। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কয়েকটা চিনে বাদাম নিয়েছি, ভেজে নেব। চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার চিনে বাদামটাকে ঠান্ডা করে নিয়ে এর স্কিনটাকে পরিষ্কার করে নেব, খোসাটাকে পরিষ্কার করে নিয়ে তারপর যাব নেক্সট স্টেপের দিকে। এবারে আমি 1 টেবিল স্পুন নিয়েছি সাদা তিল। তিলটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে তিলটা পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, নালে পুড়ে গেলে খেতে মোটেও ভালো লাগবে না। এটা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল স্পুন পোস্তর দানা। পোস্তটাকেও কয়েক সেকেন্ড ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলুটাকে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু লাল লাল ভাব এসে গেছে। এই সময় কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে আমি আলুর সঙ্গে একটু ভেজে নেব।
ঢাকা দিয়ে দিলাম। অপরদিকে মশলাটা রেডি করে নেব। অপরদিকে একটা মশলা রেডি করে নেব। যে বাদামটা ভেজেছিলাম তার স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি, আর তিল আর পোস্ত একসঙ্গে শুকনো ঘুরিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে পেস্ট করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব ঝিঙেটা নরম হয়ে গেছে আর ঝিঙে দিয়ে জল বেরিয়েছে। আরও 2 মিনিট নেড়ে নেব, যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে নেব। ঝিঙে আর আলুটাকে ভেজে নিয়েছি। ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছিল ভালো মতন শুকিয়ে নিয়েছি। এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব ভালো মতন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ দেব। অনেকেই ঝিঙেতে হলুদ দেন না, তবে আমি দিই। ঝিঙে পোস্ততে এটা ঠিক পোস্ত হচ্ছে না। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, সবজির অনুপাতে লবণটা দিয়ে দেবো। কালারের জন্য দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ঝিঙে দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো মশলা ধোয়া সামান্য জল। সবজি অলরেডি 70 থেকে 80% কুক আছে, সামান্য জল দেবো। এবার লো টু মিডিয়ামে রেখে রান্নাটাকে রেডি করে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব এটা রেডি হয়ে এসছে। সামান্য রস রস ভাব আছে। এবার ওপর থেকে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল। ভালো করে নেড়ে নেব। সর্ষের তেল দিয়ে আরও 2 মিনিটের মতো এটাকে কুক করে নেব। এটা প্রায় রেডি হয়ে আসছে। সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলুর তরকারি।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আলুর একটি তরকারি। যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।